বাড়িতে যদি এক কাপ আটা থাকে আর তার সঙ্গে একটা ডিম দিয়ে সকালের ব্রেকফাস্টের জন্য বা ডিনারে বা টিফিনে তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারো। বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তার জন্য প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ আটা আর তার সঙ্গে একটা ডিম নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি। এখানে আমি ডিম দিয়ে রেসিপিটি তৈরি করছি, তবে তোমরা যদি চাও ডিমটা বাদ দিয়েও করতে পারো। আর এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। যদি তোমরা মিষ্টির পরিমাণটা বেশি চাও তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। ডিমটা একটু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। ঘনত্বটা কীরকম রাখতে হবে সেটা তোমাদের শেষে দেখাচ্ছি। অল্প অল্প জল দিয়েই ব্যাটারটাকে গুলে নিতে হবে। বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তো দেখো, একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ঘনত্বটা কতটা রাখতে হবে একটা হাতার সাহায্যে তুলে দেখাচ্ছি। তো দেখো, ঠিক এইরকম ঘনত্ব থাকবে। দেখতেই পাচ্ছ হাতার গায়ে ব্যাটারটা কিন্তু এইরকম কোট হয়ে আছে। তো ঠিক এইরকম ব্যাটারটা রাখতে হবে। ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার আবারও ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অন্যদিকে একটা ফ্র্যাং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে সামান্য তেল দিয়ে দিলাম, আর তেলটা দিয়ে জাস্ট প্যানটা একটু মুছে নিলাম। তো এই একবারই তেল দিয়ে আমি প্যানটা ভালো করে মুছে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ ব্যাটার। যে যেই রকম আকারে তৈরি করতে চাইছো সেই হিসাবেই ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখো, ব্যাটারটা দেওয়ার পরে একটু গোল শেপ করে চারিদিকে ছড়িয়ে দিলাম। দু তিন সেকেন্ড ওয়েট করলেই দেখতে পারবে বেশ জালি আকার হয়ে আসছে। ঠিক এই রকম হাজারো জালি আকার হয়ে সুন্দর ফুলে উঠবে। আর যখন অন্য সাইডটা বেশ লালচে রং ধরে আসবে তখন উল্টে দিলাম। খুব কম টাইমে তৈরি হয়ে যায়। এবার উল্টো সাইডটাও যখন ভাজা হয়ে গেল এবার আমি তুলে নিচ্ছি। খুবই কম সময় তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এখানে আমি ডিম ইউজ করেছি, তবে ডিমের ফ্লেভার যাদের পছন্দ না তারা কিন্তু ডিমটা বাদ দিয়েও রেসিপিটি করতে পারো, তাতেও বেশ ভালো লাগবে। এই রেসিপিটির সঙ্গে সঙ্গে কিন্তু কিছুই লাগে না। তো দেখো বন্ধুরা, একটা রেসিপিতে তৈরি হয়ে গেল।
একইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। তার জন্য আরও এক চামচ ব্যাটার এনে ঠিক একই রকমভাবে একটু গোল শেপ করে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখতে পারবে হাজারো জালি আকার হয়ে সুন্দর ফুলে উঠবে। আর এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন অন্য সাইডটাও উল্টে দেব। আর দু সাইডটা ভাজা হতে খুবই কম সময় লাগে, ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। সকালের ব্রেকফাস্টে অনেক সময় ঘরে কিছুই থাকে না, কি তৈরি করব, তখন এই হালকা ফুলকা রেসিপিটি কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারো, সবারই খুবই ভালো লাগবে। আর ডিমের ফ্লেভার যাদের পছন্দ না, ডিমটা বাদ দিয়েও শুধু আটা দিয়ে আর বেকিং পাউডার বা বেকিং সোডা অ্যাড করে সঙ্গে একটা চাটনি বা সস দিয়ে কিন্তু সার্ভ করা যায়, তাতেও বেশ ভালো লাগে। তো এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি আর ভীষণ সফট হয়েছিল, খেতেও বেশ ভালো। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা বন্ধুদেরকে শেয়ার করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো দেখো একটা রেসিপি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি কতটা জালি আকার আর সফট হয়েছে। দেখো ভীষণই সফট এবং জালি আকার হয়েছে, খেতেও বেশ ভালো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো।